সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
জোট বন্ধন নয়, ঘোট বন্ধন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডের সভাকে এভাবে কটাক্ষ করলেন বিজেপির কেন্দ্রীয় নেতা কৈলাস বিজয়বর্গীয়। কটাক্ষ করে তিনি বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকাশের জোয়ার এসেছে, সেই জন্যই সেই বন্যার কবল থেকে বাঁচতে একে অপরের সাহায্য নিচ্ছে বিরোধীরা, সেই জন্যই তাদের জোট। কিন্তু তাদের মধ্যে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন তো অনেকেই। একদিকে যেমন মায়াবতী ভাবছেন তিনি প্রধানমন্ত্রী হবেন, অন্যদিকে মমতাদিও নিজের প্রধানমন্ত্রীর চেয়ারে বসাতে আগ্রহী। যদিও বিরোধীদের কারোর কোনো স্বপ্ন সফল হবে না, ফের বিজেপি ক্ষমতায় আসবে বলে জানিয়ে দেন বিজয়বর্গীয়। হিন্দি বলয়ে বিগত দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে মোদি ঝড়ে কার্যত বিরোধীরা খড়কুটোর মতো উড়ে গিয়েছিল। বর্তমান তা সব অতীত, সেই পরিবেশ পরিস্থিতি পরিবর্তন হয়েছে। পরবর্তী নির্বাচনগুলিতে হিন্দি বলয়ের রাজ্যগুলিতে একের পর এক নির্বাচনে পরাজয় স্বীকার করেছে বিজেপি। তাই তাদের দিল্লির মসনদ ধরে রাখতে নজর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলি। বিশেষ করে বিজেপি পশ্চিমবঙ্গকে পাখির চোখ করে রেখেছে। চব্বিশে জানুয়ারি, একত্রিশে জানুয়ারি এবং চারই ফেব্রুয়ারি রাজ্যে তিন থেকে চারটি জনসভা করবেন প্রধানমন্ত্রী। পাশাপাশি স্মৃতি ইরানি, যোগী আদিত্যনাথ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব পশ্চিমবঙ্গের সভা করবেন বিভিন্ন জেলায়। আগামী বিশ, একুশ এবং বাইশে জানুয়ারি মালদা, সিউড়ি, ঝাড়গ্রাম এবং কৃষ্ণনগরে জনসভা করবেন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহ। তিনি বর্তমান সোয়াইন ফ্লুতে আক্রান্ত হয়ে দিল্লির এইমসে চিকিৎসাধীন। যদিও সূত্রের খবর, তিনি যদি আসতে না পারেন সেক্ষেত্রে যোগী আদিত্যনাথকে দিয়েই সভাগুলো হতে পারে। বীরভূমের সিউড়িতে অমিত শাহের সভার প্রস্তুতি নিয়ে দুই বর্ধমান জেলা এবং বীরভূম জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন কৈলাস বিজয়বর্গীয়।